হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা অনলাইনে থেকে ভিডিও মেকিং kit এটা অর্ডার করলাম, কারণ অনেকদিন ধরে ভাবছি যে হাতে Video করতাম, তার জন্য ভাবলাম যে একটা স্ট্যান্ড কিনে আনি। তা আজকে আমি ভিডিওটা অনলাইনে আমি Video দেখে একটা ই করলাম, অর্ডার দিলাম। সেটা এখন আপনাদের মাধ্যমে আনবক্সিং করে দেখাবো যে এটার ভিতরে কী কী আছে। চলেন let's go, শুরু করা যাক। বিকেলবেলা ঘুরতে আসলাম, আমি রাস্তায় আসলাম, তারপরে অর্ডারটি online এ আমাকে দিয়ে গেল অনলাইন থেকে। তাই এখন আমি ভাবলাম যে এখনই একটা আপনাদের বন্ধুদের, আমার বন্ধু যারা আছে, ফলোয়ার যারা আছে এবং sabscribe আছে যারা, তাদেরকে মাঝে শেয়ার করি। চলেন দেখা যাক। আজকে আমি জীবনের প্রথম আমি অনলাইন থেকে গাইস আমি যে কোনো পণ্য আমি অর্ডার দিচ্ছি এবং হাতে পেয়েছি, তার জন্য অনেক আনন্দ লাগে। এই যে এখন আনবক্সিং করতেছি, দেখতে পাচ্ছেন এই যে ওয়াও, অনেক কিছু এত কম টাকা ভিতরে অনেক কিছু দিছে তারা। যে এসটি বাজার ফেসবুক পেজ থেকে আমি অর্ডার করেছি এই পণ্যটি। তারপর দেখতে পাচ্ছি, প্রথমেই দেখতে পাচ্ছি যে আমি বিশেষ করে যার জন্য এই পণ্যটি অর্ডার করেছি যে মাইক্রোফোন, এই মাইক্রোফোন, কারণ আমার অনেক মাইক্রোফোন লাগে, কারণ ভয়েস দেওয়ার জন্য, তার জন্য আমি এই পণ্যটি অর্ডার করছি। মাইক্রোফোনটা এখানে থাক। তারপর দেখতে পাচ্ছি এটা মাইক্রোফোন কানেক্ট করার জন্য একটা কেবল আছে। তারপরে Video ই করার জন্য একটা স্ট্যান্ড আছে, ভিডিওর মোবাইল রাখার জন্য এটা। তারপর দেখতে পাচ্ছি যে লাইটিং, বিশেষ করে আমরা যেই সময় ই করি, রাত্রে Video করি, তার জন্য একটা লাইট প্রয়োজন থাকে, তার জন্য এই লাইটিং আমরা এগুলা ভিতরে সেটিং করে দেখাবো এই লাইটগুলো, এই যে লাইট। তারপর দেখতে পাচ্ছি এটা হলো বিশেষই যে এটা হলো যে আমি যদি ট্রাইপডটি যদি হাতে নিয়ে ই করি, তাহলে এটা যে আমি ই করি এখানে টিপ দিই রিমোটের মাধ্যমে, তাহলেই ই হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে যে Video স্ট্যান্ড, মানে Video রেকর্ড চালু হয়ে যাবে গাইস। সেটা হলো রিমোট। আর এই যে হলো, এটা হলো আসল সেই ট্রাইপডটি, আসল ট্রাইপডটি যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা প্রথম তো বুঝতেও পারতাছি না এটা কীভাবে করবো। এটা হলো এভাবে স্ট্যান্ড না, এখানে আমরা আনলক করতে হবে এটার এইভাবে ধরে এটার। সো গাইস, যে আমরা ক্যামেরা মোবাইলের সাথে লাগানোর জন্য এটা আমি এখন সেটিং করে দিব। আপনারা আরও অনেক ফিল করতে পারেন। এটা নাটটা আমি এখন টাইট দিয়ে দিব, নাটটা একটু টাইট দিয়ে দিব, আগে এইভাবে করে নিই, এভাবে করে তারপর আমি এই নাটটা টাইট দিয়ে নিব। আমাদের টাইট দেওয়া হয়ে গেলে আমরা এটা এইভাবে রেখে দিব। একটু ব্যাক হয়েছে না, টাইট দিব আবার। তারপর আছে আমাদের যে ইটা, যে লাইটিং, এখন আমাদের লাইট সেটিং করে নিব,
এই দাও ধান কাটে কেডা?
লাইট সেটিং করে নিব। লাইট সেটিং দিয়ে এটা উপরে টাইট দিতে হবে। উপরে টাইট দেওয়ার পর আমাদের কাজ সম্পূর্ণ শেষ। তারপর আমরা তার এর আগে আমি একটু ই করে নিই যে মাইক্রোফোনটি এর সাথে কেবলটি মাইক্রোফোনটির সাথে অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্ট করে নিলাম। তারপর এখন এই কেবলটি মাইক্রোফোনটি এখানে লাগিয়ে দিব,
তল দিয়ে ঢুকা।
মাইক্রোফোনটি এখানে লাগিয়ে দিব। তারপর এটা ভালো করে আটকে দিব।
আটকে দেবো। তারপর এখন আমাদের সো গাইস, এখন দেখতে পাচ্ছেন আমি এই যে স্ট্যান্ডের মাধ্যমে কথা বলছি, আপনারা ওই সাইডেও দেখতে পাচ্ছেন আর আমি এই সাইডে আপনারাও দেখতে পাচ্ছেন যে এই যে এখন আমি এইভাবে এখন আমি যে কোনো Video আমি করতে পারবো, যে কোনোভাবে হাঁটতে হাঁটলেও Video হবে। এবং যে এটা হলো ট্র্যাপ, যারা সবচেয়ে বাইরে ঘুরতে বের হয়, যারা বাইরে ঘুরতে যায়, Video করতে চায়, যে কোনো কিছু করতে যায়, ব্লগিং করে, তাদের জন্য এই স্ট্যান্ডটি। আমি ভাবলাম যে আমি একা Video করলে অনেক সময় লোক পাওয়া যায় না, বন্ধুবান্ধব, তার জন্য যে আমি এইভাবে Video করব, তার জন্য যে আমি এই পণ্যটি অর্ডার দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি এখন শোনাবো যে এই মাইক্রোফোনটি দিয়ে কীভাবে কথা শোনা যায়, কীরকম কথা শোনা যায়, আপনাদেরকে এখন শোনা দেখাবো। Let's go. So guys, এখন দেখতে পাচ্ছেন আমি এই যে স্ট্যান্ডের মাধ্যমে কথা বলছি, আপনারা ওই সাইডেও দেখতে পাচ্ছেন আর আমি এই সাইডে আপনারাও দেখতে পাচ্ছেন যে এই যে এখন আমি এইভাবে এখন আমি যে কোনো Video আমি করতে পারবো, যে কোনোভাবে হাঁটতে হাঁটলেও Video হবে। এবং যে এটা হলো ট্র্যাপ, যারা সবচেয়ে বাইরে ঘুরতে বের হয়, যারা বাইরে ঘুরতে যায়, Video করতে চায়, যে কোনো কিছু করতে যায়, ব্লগিং করে, তাদের জন্য এই স্ট্যান্ডটি। আমি ভাবলাম যে আমি একা Video করলে অনেক সময় লোক পাওয়া যায় না, বন্ধুবান্ধব, তার জন্য যে আমি এইভাবে Video করব, তার জন্য যে আমি এই পণ্যটি অর্ডার দিয়েছি। দেখতে।